আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বর্তমান দেশে চলমান তাপদাহর কারণে আমরা অনেকেই অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছি। আসুন জেনে নেই আমাদের করণীয় কি কি। সবসময় স্বাভাবিক পানি ধীরে ধীরে পান করুন, বরফ, ঠান্ডা পানি, বরফ জাতীয় পানি পরিহার করুন। যদিও এটি সাময়িক সময়ের জন্য আপনাকে স্বস্তি দিবে, কিন্তু ভবিষ্যতে এটি আপনাকে স্বাস্থ্য ঝুঁকির দিকে ঠেলে দিবে। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে চিকিৎসকগণ পরামর্শ দিয়ে থাকে ঠান্ডা পানি সম্পূর্ণভাবে পরিহার করতে, কারণ এতে রক্তনালী সংকুচিত হয়ে হঠাৎ করে স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে।
তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে ঘরে ফিরে আসুন অথবা ছায়ায় অবস্থান নিন। বাইরে থেকে এসেই সাথে সাথে গোসল করবেন না, অন্তত আধা ঘন্টা অপেক্ষা করুন দেহের তাপমাত্রার সাথে ঘরের তাপমাত্রা খাপ খাইয়ে নিতে এবং তারপর গোসল করুন। চার পাঁচবারে স্বাভাবিক পানি পান করুন, কোনো জাতীয় পানি থেকে বিরত থাকুন। চাইলে লেবু শরবত ও ডাবের পানি পান করতে পারেন।
আসুন আমরা নিজেরাও সতর্ক হই এবং অন্যকেও সতর্ক করি।